দাও, বাহ, এটাতে দাও।
এখানে না পেয়ারা হবে,
ফুলের মধ্যে দিতে হয় না, নিচে দিতে হয়, নিচে নিচে। হ্যাঁ আরো দাও। কে জল দে রে?
আমি
টুনটুনি বুড়ি, তোমার নাম টুনটুনি নাকি?
এখানে এখানে না পেয়ারা হবে ওই জন্যে।
পেয়া, ফুলের গাছে পেয়া ফুল,
হ্যাঁ গোলাপ ফুল হবে তো তাই জন্যে।
তাই জন্য ওইটাতে দাও,
তা ওইটাতে দিচ্ছি। এখানে আরো জল অল্প একটু আছে, অল্প একটু দিব না আমি, হচ্ছে অল্প একটু দিয়ে তো।
দাও, হয়ে গেছে তোমার জল দাও।
গুড মর্নিং, আজকে তোমরা দেখতে থাকুন। দেখো আমি আজকে এখানে জল দিয়ে দিছি, কত সুন্দর এখন দেখা যাচ্ছে হবে, ওই জন্যই তো এখানে ফুল দোষে গাড়া হবে।
দেখতে থাকুন।
জলটা দিয়ে দাও শোনা।
দেখতে থাকুন।
কি বলে রে?
আমি জল দিচ্ছি, তাও তুমি বুঝতে পারছো না।
Good morning friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জুসোনা হচ্ছে চারা গাছগুলোতে জল দিল, জল দিতে দিতে খুব সুন্দর ব্লগ ভিডিও বানালো। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। জানি না আজকে স্কুলে যাওয়া হবে কি না, মনে হয় না আজকে ঠিক সময় মতো কাজকর্মগুলো করতে পারবো। আর বাড়িতেই আজকে পড়াবো যদি স্কুলে না যাই আর কি। চলো দেখতেই থাকো।
তুলে
দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ
ভালো করে বসে পড়ো, বসে পড়ো, ওরকম করে দাঁড়া দাঁড়া না।
অভিনয় দেখা যাবে না। এটা হস্যরি, হস্যরিতে কি ঋষি।
ঋষি বসে পড়েন কোথায়?
এ এক্কা গাড়ি
একটা করে খুব ছুটেছে।
তো এদিকে যেহেতু আজকে স্কুলে যাব না, তো এদিকে পড়াচ্ছে বাইরে বসে বসে। আমি বললাম যে এখানটায় খুব সুন্দর রোদ উঠেছে, এরকম করে বস্তায় বসে বসে আমরাও কিন্তু ছোটোবেলায় যখন যেখানে রোদ উঠতো সকালবেলা করে ওখানেই বসে পড়তাম পড়াশোনা করার জন্য। বেশ ভালো লাগে এই জিনিসটা। তাই ওকে বললাম যে তুমিও এরকম করে জুইকে পড়াশোনা করাও, তো পড়াচ্ছে। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে জুইয়ের মোটা মোটা জ্যাকেটগুলো এতটা নোংরা হয়েছে, বাচ্চা মানুষ তাড়াতাড়ি নোংরা করে ফেলে, একদম কালো হয়ে আছে উপরগুলো, আর ওগুলো না ধুইলে উঠবেও না। তো আজকে হচ্ছে সব ধুয়ে দেবো, যেহেতু আজকে স্কুলে গেলাম না। আর কালকে স্কুল থেকে ফেরার পথে জুইয়ের জন্য স্কুলের ড্রেস কাটতে দিয়েছি, বলেছে এক সপ্তাহ লাগবে, তো এক সপ্তাহের মধ্যে হয়তো হয়ে যাবে স্কুলের ড্রেস জুয়ে, তারপর থেকে স্কুলের ড্রেস পরেই যেতে পারবে। আপাতত স্কুলের ড্রেসটা আমি এমনিতেই আর কি ওর যা ড্রেস সেগুলোই পরে যাচ্ছে। তো এদিকে আমি এক কাপ করে লাল চা করে নিলাম।
এরকম এরকম এম এরকম আরে এম লেখছে কেমন করে দেখো।
ধরো লাল সেটা ওদিকে রাখো। বাবা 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 বাবা, কি সুন্দর লেখা লেখে রে।
জল না গ্লাস আর ভালো লাগতেছে না।
এম ওইরকম করে দিতে হয় না, এইটা না, এই যে এইটা না, এই দিকে তুলে দিতে হয়, এই দিকে, এই দিকে দিয়ে। হ্যাঁ, এখানে লাগাই দাও। তোমরা সকলেই জানো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আগের বছর আমাদের বন্ধু হরিশ আমাদেরকে ছেড়ে একদম না ফেরার দেশে চলে গিয়েছে। তো দেখতে দেখতে একটা বছর চলে গেল। একটা বছরে এমন একটা দিন বাদ নেই যে আমরা ওকে মিস করি নাই। জুয়ের পাপা আমি সবসময় আলোচনা করতাম প্রত্যেকটা দিনেই, একবার হলেও ওর কথা বলতাম আমরা, মানে মনে তো সবসময় পড়ে, কিন্তু একবার হলেও গল্প করতে করতে বলে ফেলতাম। এমনটা একদমই নয় যে আজকে ও আমাদের মাঝে নেই বলে আমরা ওর কথা আলোচনা করি, সবসময় মনে পড়ে। যখন ও ছিল তখনও প্রত্যেকটা দিন হয়তো জুয়ের পাপাকে আমি জিজ্ঞাসা করতাম বাজার থেকে বাড়ি ফেরার পথে, আজকে হরিশের সাথে তোমার দেখা হয়নি, আজকে কথা হয়নি, বা মেয়ে কেমন আছে, বা ওর বউ কেমন আছে। প্রত্যেকটা দিন, যেহেতু অনেক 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 ভালো বন্ধু ছিল আমাদের। বিশেষ করে আজকের দিনে আরও বেশি পরিমাণে মনে পড়ে যাচ্ছে। আর আজকের দিনটা হচ্ছে অনেক কষ্টের একটা দিন, কেননা আজকে হচ্ছে ওর এক বছর হয়ে গেল। তো বছর কি, যাই হোক, কি থেকে যে কি হয়ে যায় আমরা কেউই জানি না, সব কিছু ভগবানের হাতে, তিনিই ঠিক করে রাখেন সব কিছু, কি থেকে কি হয়ে যায়। কিন্তু আপন মানুষজন ছেড়ে গেলে অনেকটাই কষ্ট লাগে। আমার বর তো প্রচুর প্রচুর পরিমাণে মিস করে, তাই সারাক্ষণ আমার সাথে গল্প করে, আমাকে বলে। তো আজকে যাব আমরা একটু পরে, বিকেল বেলার দিকে যাব। আগে জুইয়ের জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করে দেই। সবসময় আমাদের বন্ধু হরিশের আত্মার শান্তি কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ওর আত্মার শান্তি পায়। আজকে ও আমাদের মাঝে নেই, কিন্তু ওর স্মৃতিগুলো, ওর কথাগুলো, ওর ভয়েস, SMS সব কিছুই এখনও আমাদের মোবাইলে পড়ে আছে। আমাদের ফেসবুকে ওর SMS পড়ে আছে, ভয়েস রেকর্ডিং পড়ে আছে, সেগুলো শুনলেই ভীষণ কষ্ট লাগে। আর আমাদের প্রচুর প্রচুর ব্লগ ভিডিওতে ওর স্মৃতি জড়িয়ে আছে।
তো ধোয়াধুয়ি আমার কমপ্লিট, নিয়ে চলে আসলাম রোদে মেলতে দিতে। মনে হয় না জুইয়ের এই জ্যাকেটগুলো আজকে আর শুকাবে, মনে হয় এগুলো কালকেও শুকাবে না। তো যাই হোক, একটু পরে আবার এগুলো নিয়ে গিয়ে বাড়িতে রাখতে হবে, কেননা একটু পরেই রোদ শেষ হয়ে যাবে। আর আলু চারাগুলো দেখো কি সুন্দর হয়েছে। অনেকেই মনে করো যে এই আলু গাছগুলো হয়তো আমাদের, আসলেই না, এগুলো আমাদের না। আমাদের এদিকে আলু লিস্ট নিয়ে কেউ গাড়ে, তো এটা হচ্ছে লিস্ট নিয়েই হয়তো লাগিয়েছে। পুরো যে ক্ষেতগুলো দেখতেছো আলু, সবগুলো মিলে একজনই চাষ করেছে, সব ক্ষেত লিস্ট নেওয়া।
বন্ধুরা, হঠাৎ করে একটা পার্সেল চলে এসেছে, আর এই পার্সেলটা পাঠিয়ে দিয়েছে হচ্ছে এনফিল্ড লাভার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা থেকে। আসলে ওখানে প্রত্যেক রবিবার হচ্ছে কুইজ কম্পিটিশন হয়, 5টা করে প্রশ্ন থাকে, তার উত্তর একদম সবার প্রথমে যে দিতে পারবে তা সে যে কোনো একটা প্রাইজ জিতে নেবে। আর আমিও এক রবিবার খেলেছিলাম এই গেমটা, তো এই যে আমার জন্য একটা সুন্দর প্রাইজ আমি জিতে গিয়েছিলাম, ফার্স্ট কমেন্ট করেছিলাম, মানে ফার্স্ট আমি উত্তরটা দিতে পেরেছিলাম বলেই আমাকে এত সুন্দর একটা গিফট।
এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য এনফিল্ড লাভার ইউটিউব চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেরি কিসের, তোমরাও কিন্তু এনফিল্ড লাভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রত্যেক রবিবার কুইজ কম্পিটিশনে জিতে নিতে পারো এই সুন্দর সুন্দর প্রাইজ।
নাম্বার আছে ফোন লাগা তুই নাম্বার আচ্ছা নাম্বার লাগা নাম্বার
হ্যাঁ দেখি এটা দাও তো।
নাম্বার লাগা দেবে না,
ওই যে সামনে
নাম্বার লাগা না, নাম্বারটা দিয়ে তুই টুকলে পরে
এটার সাথে সাদা প্যান্টটাই ভালো মনে হয় না, লালটার সাথেও মানাইতো, কিন্তু এইটাই নিয়ে নিলাম, এটা বেশি মোটা মানুষের।
হুম।
আর ছোট বাচ্চার জামা দেখো, ছোট্ট বাচ্চার, 1 বছরই বাচ্চার।
গরম জামা না পাতলা জামা বাবা ফেলা দেবো সুন্দর জামা।
হয়
এটা হচ্ছে
হলুদটা
না, হলুদটা দুইটাই মানাবে, লালও মানাবে হলুদও মানাবে।
মোটা সিং।
সোনা তুমি কি খাচ্ছ?
কি হচ্ছে বলো?
বাবা এটা তো আমি জুস খাচ্ছি, জুস।
জুস খাচ্ছ?
তো আমরা যাব বলেই এদিকে আসলাম, আর এসেই এদিকে চলে আসলাম বাজারে। আর এই যে কাকুর জন্য একটা গেঞ্জি টি শার্ট আর কি নিচ্ছি। তো টি শার্টটা আইডিয়া করে পাচ্ছি না যে কাকুর ঠিক হবে নাকি বড় হবে, সাইজগুলো সব বড় বড়, তো বুঝতেই পারতেছিলাম না। তারপরে জুইয়ের পাপার পিঠে নাপ দিয়ে দেখলাম আর কি যে ঠিক হবে কি না। এখানে আরও অনেক অনেক টি শার্ট ছিল, কিন্তু জুইয়ের পাপার এটাই পছন্দ হয়েছে, এই কালারটা নাকি ওর খুব ভালো লেগেছে, আর এই চেকটাও খুব ভালো লেগেছে, তাই এই টি শার্টটাই নিয়ে নিলাম কাকু। আর খুশি মামামের জন্য এই হলুদ সোয়েটারটা ওর পছন্দ হয়েছে, লাল কালারও ছিল কিন্তু ওর হলুদটাই ভালো লেগেছে, তাই হলুদটা নিলাম। আর সব কিছু জুইয়ের পাপার পছন্দের, আমার ড্রেস নিলেও হচ্ছে জুইয়ের পাপার পছন্দটাই সবথেকে বেস্ট, জুইয়ের নিলেও আর খুশি মায়ের নিলেও ওই সবসময় পছন্দ করে দেয়। আর শেফালির জন্য এই গ্রিন কালারের কুর্তিটা নিয়ে নিলাম। তো চলো এখন আমরা যাব। আজকে ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো।